কখনো রোদ্দুর, কখনো বৃষ্টি, জীবন এখন ঝঞ্ঝাটে। আর আমার এই পাটের আঁশের মতো চুলগুলো নিয়ে পড়েছি মহা বিভ্রাটে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। তবে আবহাওয়ার এই দোদল মোদল কলে আমার চুলগুলো ভালো নেই, একেবারে কুষ্টা রাসের মতো হয়ে গেছে। ও কুষ্টা চেনেন না? পাট ভাই পাট, আপনাদের সোনালি আঁশ। এখন অফিসিয়ালি বর্ষাকাল, তো একটানা কখনো বর্ষা হচ্ছে তো কখনো মহা রোদ্দুর। এই আবহাওয়ায় আমার চুলগুলো মানিয়ে চলতে পারছে না। চুলগুলো রুক্ষ সূক্ষ্ম আর ঠিক সোনালি আঁশের মতো হয়ে গেছে, একেবারে থিনথিনে, মানে একদম কোমলতা নেই, নেই কোনো সজীবতা, নেই কোনো গ্ল্যামার। তো এই চুল নিয়ে তো রোজ রোজ ভিডিও করা যায় না, আপনাদের ভালোও লাগবে না। তো আমি একটু চুলের ট্রিটমেন্ট করার জন্য এগিয়ে চলেছি নড়াইলের দিকে। দেখেছেন তো চুলগুলোর কি একটা অবস্থা। নড়াইলে পৌঁছে গেছি, এই যে আমাদের ভওয়াখালীর রোড, এবং একটু এগিয়ে গেলেই লক্ষ্মী বিউটি পার্লার।
কেমন আছেন?
এই তো ভালো, ভালো আছেন?
হ্যাঁ।
পার্লারের দরজাটা খুলে ঢোকার সঙ্গে সঙ্গে লক্ষ্মী দিদির উষ্ণ অভ্যর্থনা হৃদয়টাকেই শীতল করে দেয়। আর একদম আমার একমাত্র ভরসার জায়গা, আমার স্কিন বা হেয়ার যে কোনো ট্রিটমেন্টে লক্ষ্মী দিদিই ভরসা। প্রাথমিক কুশল বিনিময় শেষে লক্ষ্মী দিদিকে আমার চুলগুলো দেখালাম। দেখুন তো দিদি কি একটা অবস্থা, এই বর্ষায় চুলের অবস্থা একেবারে নান্ডিভাষ্টি। ঠিক এই শব্দটাই আমি ইউজ করেছিলাম, আপনাদের সঙ্গেও তাই করলাম। লক্ষ্মী দিদি বললেন কোনো টেনশন নেই, জাস্ট রিল্যাক্সে বসুন, বাকিটা আমার হাতে ছেড়ে দিন। লক্ষ্মী দিদিকে আমার চুলের সমস্ত সমস্যা খুলে বলার পর উনি আমাকে একটা স্পা সাজেস্ট করলেন। উনি বলছিলেন অনেক রকম এক্সপেন্সিভ স্পা আছে, তবে যেহেতু আপনি আগে কখনো চুলের কোনো ট্রিটমেন্ট করাননি, তো প্রথমে কম বাজেটের স্বল্প মূল্যের এবং সবচেয়ে ফ্রুটফুল একটা কাজ দিয়ে আপনি শুরু করতে পারেন, একটা স্পা নিতে পারেন। এতে যদি আপনার চুল পড়া বা রুক্ষতা না কমে, তখন ধীরে ধীরে আমরা উপরের দিকে যাব, ঠিক ডাক্তারের মতো। ডাক্তাররা যেমন যে কোনো রোগ ধরা পড়ার পর অল্প অল্প করে ছোট ছোট ট্রিটমেন্ট শুরু করেন, ছোট ছোট কম পাওয়ারের ওষুধ দিয়ে কাজ শুরু করেন, লক্ষ্মী দিদিও তাই। প্রতিটি কাস্টমারকে উনি সৎ পরামর্শ দেন এবং যাতে করে কাস্টমারের অনেক খরচা না হয় আবার উপকার হয়, তেমনই সিদ্ধান্ত বা পরামর্শ ওনার কাছ থেকে আমি বরাবরই পেয়ে আসি। তো শুরু হয়ে গেল লক্ষ্মী বিউটি পার্লারের ওনার শ্রীমতী লক্ষ্মীরানী দাসের হাতে আমার জীবনের প্রথম হেয়ার স্পা। বন্ধুরা, অয়েল ম্যাসাজ ছিল হেয়ার স্পার প্রথম ধাপ। জাস্ট ওনার হাতের মুভমেন্টগুলো দেখুন, এত সুন্দর মাসাজ। আমি তো প্রথমে গল্প করছিলাম, তারপর কখন চোখ বন্ধ করে রিল্যাক্সে ঘুমিয়ে পড়ছি টেরই পাইনি।
এত ভালো একটা ফিল দিচ্ছিল, আমার চোখই খুলতে ইচ্ছে করছিল না। আর এখন এই যে এডিট করতে বসে সেই ফিলটাই অনুভব করছি, মনে হচ্ছে এখনও লক্ষ্মী দিদির আঙুলগুলো আমার চুলের ভিতর দিয়ে মোলায়েমভাবে বয়ে চলেছে। একটা অসাধারণ অনুভূতি। আমার নার্ভগুলো সব মস্তিষ্কে যে বসবাস শুরু করেছিল এবং পুরো বডিটাকে একটা শান্তির অনুভব দিচ্ছিল। আপনারা দেখতেই পারছেন তার হাতের মুভমেন্টগুলো কত চমৎকার, কি সুন্দরভাবে উনি আমার হেয়ার কেয়ার করছেন, অয়েল ম্যাসাজ দিচ্ছেন। এই ধাপটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ স্পার ক্ষেত্রে এবং লক্ষ্মী দিদি এই কাজটা প্রায় পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা ধরে করেন। এক ঘন্টার একটা হেয়ার ম্যাসাজ একটা স্পাতে, ভাবতে পারেন আপনার সারা সপ্তাহের ক্লান্তি, স্ট্রেস সব এক নিমেষে দূর। আর এই অয়েল ম্যাসাজের ফলে আপনার মস্তিষ্কের যে কোষগুলো সক্রিয় হয়ে যাবে এবং রক্ত সঞ্চালন বৃদ্ধি পাবে। আর আপনারা তো জানেন কোষে রক্ত সঞ্চালন বৃদ্ধি পাওয়া মানেই চুল পড়া রোধ। তো লক্ষ্মী দিদি এই মাসাজটা খুব যত্ন করে করেন এবং এই অয়েল মাসাজেই আমার চুল পড়া মনে হয় এক্ষুনি কমে গেছে। এরপরে তো আরও অনেক কটা ধাপ আছে, স্পাতে আর কি কি করানো হয় সেটা জানতে হলে ভিডিওটি একদম না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনাদের এই বিষয়টি সম্পর্কে ধারণা দেব বলেই আমার এই প্রচেষ্টা, এই ভিডিও রেকর্ডিং। আমার তো দারুণ একটা ফিল হচ্ছিল, আর এত সুন্দর একটা ফিল আমার মনে হয় প্রতিটা ঘরের গৃহিণীদের করা উচিত। প্রতিদিন হাজব্যান্ডের সঙ্গে ঝগড়া, সন্তানদের অত্যাচার সব মিলিয়ে মেয়েরা সারাক্ষণ স্ট্রেসে থাকে, যার ফলে হতে পারে যে কোনো সময় স্ট্রোক। তো মাসে যদি একবার এরকম একটা অয়েল ম্যাসাজ বা স্পা নেওয়া যায়, তাও আবার লক্ষ্মী দিদির হাতে, মানে আমার নড়াইল বা এগারোখানের লোকজনদের আমি বলছি, মেয়েরা তোমরা তো অনেক রকম ট্রিটমেন্ট করাও, অনেক টাকা খরচ করো, চুল নিয়ে স্কিন নিয়ে অনেক টেনশন করো। তো আমার পরামর্শ, স্বল্প খরচে একটা রিল্যাক্সিং ফিল পেতে হলে, স্ট্রেস ফ্রি হতে হলে লক্ষ্মী দিদির হাতে এসে একটা অয়েল ম্যাসাজ অবশ্যই করাবে, আর স্পা করালে তো আরও ভালো। মুভমেন্টগুলো দেখে আমি সত্যিই অভিভূত। তখন তো চোখ বন্ধ করে শুধু অনুভব করছিলাম, আর এখন এডিট করতে বসে দেখছি এবং অনুভবটা আরও বেশি হচ্ছে। আর স্পা করানোর পর থেকে মাথার ভিতর যে একটা কুলিং ইফেক্ট, সেটা আমার এখনও কাজ করছে। আর হ্যাঁ, স্পা করাতে করাতে মানে অয়েল ম্যাসাজ হতে হতে তোমাদের একটা তথ্য জানিয়ে দিই। লক্ষ্মী দিদির সঙ্গে গল্প করতে করতে জেনে নিয়েছি আসছে পূজা এবং লক্ষ্মী দিদির পার্লারের দুই বছর পূর্তি উপলক্ষে ধামাকা একটা অফার লক্ষ্মী দিদি দিতে চলেছেন। সেটা জানতে হলে লক্ষ্মী দিদির পেজে চোখ রাখবে। উনি খুবই আন্তরিক একজন মানুষ এবং প্রতিটা মানুষের কাজ, মানে মেয়েরা যে যে সমস্যা নিয়ে যায় প্রতিটা সমস্যা নিজের মনে করে আন্তরিকতা দিয়ে সলভ করে দেওয়ার চেষ্টা করেন। ওনার দীর্ঘদিনের অভিজ্ঞতা এবং প্যাশন থেকে উনি এই পার্লারটি প্রতিষ্ঠা করেছেন।
এবং প্রতিষ্ঠা লগ্ন থেকে খুব কম সময়ে ঘরে ঘরে মানুষের মুখে মুখে ওনার প্রশংসা ছড়িয়ে পড়েছে। আমিও ওনার প্রশংসা শুনেই ওনার কাছে গিয়েছিলাম প্রথমবার এবং তারপর থেকে অন্য কোনো পার্লারে যাওয়ার কথা চিন্তাও করতে পারি না। হয়তো অনেকেই ভালো কাজ করে, তবে আন্তরিকতা দিয়ে কাজ খুব কম মানুষই করে। সেই ক্ষেত্রে লক্ষ্মী দিদিকে আমি রেটিং দশে দশ দিতেই পারি। আচ্ছা, আপনারা দেখছেন তো মাসাজের মুভমেন্টগুলো? দেখতে থাকুন এবং অনুভব করুন। এমন একটা মাসাজ যদি আপনার হেয়ারে পেতে চান তো অতি দ্রুত লক্ষ্মী দিদির সঙ্গে যোগাযোগ করুন। আমি স্ক্রিনে যে নাম্বারটা দিয়ে দিয়েছি, আপনি ফোন করে যেতে পারেন, তাহলে বুকিং টাইমটা ঠিক থাকবে, ওয়েট করা লাগবে না। বুঝতেই পারছেন ওনার পার্লারের কাজ এত ভালো যে সব সময় ভিড় লেগেই থাকে। আগে থেকে কথা বলে গেলে হয়তো আপনার জন্য উনি টাইম শিডিউল করে রাখতে পারবেন। তো দেখুন আমি কতক্ষণ ধরে মাসাজ নিচ্ছি এবং শেষমেশ ঘুমিয়েও পড়েছি। এবং হেয়ার স্পা করতে যে এত ভালো লাগে এটা আমি স্পা না করালে বুঝতাম না। দেখুন কি সুন্দরভাবে মাসাজ করেই যাচ্ছেন করেই যাচ্ছেন আর রিল্যাক্সিং একটা ফিল পাচ্ছে। আসলে সারা সপ্তাহ ধরে স্টুডেন্টের সঙ্গে বকবকানি করতে করতে এত টায়ার্ড লাগে যে চুল আপনা থেকেই মস্তিষ্ক থেকে খসে পড়ে। তো আমি ভাবছি এখন থেকে প্রতি মাসে একটা করে স্পা নিব, অন্তত একদিন দুদিন বা কয়েকদিনের জন্য তো একটা রিল্যাক্সিং ফিল হবে। কথা বলতে বলতে লক্ষ্মী দিদি পৌঁছে গেছে স্পার দ্বিতীয় স্টেপে। এবার ইলেকট্রিক মাসাঞ্জার দিয়ে আমার প্রত্যেক চুলের গোড়ার রক্ত সঞ্চালন ঠিক করা চলছে। প্রতিটা চুলের গোড়ায় যখন এই ইলেকট্রিক মাসাঞ্জারটা দিচ্ছে, মানে আরও বেশি আনন্দ ফিল হচ্ছে। আঙুলের গুণ তো আছেই, সেই সঙ্গে এই ইলেকট্রিক মেশিনটিও বেশ কার্যকারী চুলের রক্ত সঞ্চালন বৃদ্ধি করার জন্য। চুলের পুষ্টি উপাদানগুলো চুলের গোড়া থেকে আগা পর্যন্ত একেবারে চলে আসবে এবং সুন্দর হয়ে যাবে আপনার রুক্ষ সূক্ষ্ম চুলগুলো। সত্যি অনেক স্মুথ হয়েছিল আমার চুল, যেটা দেখতে হলে ভিডিওটি আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওটি বড় ভেবে দৌড় না মেরে একটু ধৈর্য ধরে দেখতে থাকুন স্পাতে আরও কি কি করা হয়। আপনাদেরকে প্রতিটা স্টেপ সম্পর্কে ধারণা দেব বলেই ভিডিওটি একটু বড় হয়ে গেছে, তবে দেখলে আপনার লস হবে না, অন্তত জানতে তো পারবেন স্পাতে আর কি কি করানো হয়। তো উনি আমাকে ইলেকট্রিক মাসাঞ্জারটা দিয়ে মাসাজ করার পর আধা ঘন্টা থেকে এক ঘন্টা রেস্টে রাখছিলেন, তারপর শ্যাম্পু করিয়ে দিচ্ছেন। দেখুন ঠিক মনে হচ্ছিল ছোটোবেলায় মা যেমন করে শ্যাম্পু করিয়ে দিতেন, তেমনি করে কোমল হাতে আমার চুলগুলোকে আলতোভাবে শ্যাম্পু করে দিচ্ছিলেন লক্ষ্মী দিদি। বেশ রিল্যাক্সিং লাগছিল এবং এখানেও চোখ বন্ধ করে প্রায় ঘুমিয়ে পড়ছিলাম আমি, এবং ভালোও লাগছিল যে এত নরম কোমলভাবে করতে হয়, আমি তো জাস্ট চুলের সঙ্গে যুদ্ধ করি। তো শ্যাম্পু করানোর শেষে আবার এসে বসালেন এবং সুন্দর করে চুলগুলো শুকিয়ে নেওয়ার পালা। এবার যত্নের কোনো ত্রুটি ছিল না এবং আমার চুলকে সত্যি আমি এত কোমলভাবে কখনো ধরিনি। লক্ষ্মী দিদি অন্যের চুল হওয়া সত্ত্বেও এত কোমলভাবে আমার চুলগুলোর কেয়ার করছিলেন এবং আমি মনে মনে রিগ্রেট করছিলাম আমার চুলের সঙ্গে আমার এতটা যুদ্ধ করা ঠিক না, লক্ষ্মী দিদির মতো করেই আমার চুলের ট্রিটমেন্ট করব বা চুলের যত্ন করব।
এবার এসে গেছে সেই ধাপ, যে ধাপে স্পা ক্রিমটি আমার চুলে মেশানো হচ্ছে। আমি তো প্রথমে ভেবেছিলাম অয়েল ম্যাসাজের পরে শ্যাম্পু, মানে এখানেই স্পা শেষ, কিন্তু না, তারপরে দেখি একটা প্যাক, হেয়ার প্যাক রেডি করেছেন নানা ধরনের উপকারী উপাদান দিয়ে, যেটাকে স্পা ক্রিম বলে, এবং এর সঙ্গে মেশানো ছিল অনেক অনেক জরুরি জিনিস যা আপনার চুলের পুষ্টি যোগাবে। যেহেতু চুলে কোনো সরাসরি জীবিত কোষ নেই, সেই কারণে চুলের গোড়াতেই মূলত ট্রিটমেন্টটা করাতে হয় এবং গোড়া থেকেই আগাতে পুষ্টি পৌঁছায়। আমরা অনেকে হেয়ার প্যাক লাগাই, তবে কোন উপাদানটি কী পরিমাণে দেওয়া উচিত সেটা না জানার কারণে আমাদের ট্রিটমেন্টটা ঠিকভাবে হয় না। সেই ক্ষেত্রে ভরসা লক্ষ্মী দিদি বা লক্ষ্মী দিদির মতো এক্সপার্ট কোনো পার্লারিয়ান, যিনি জানেন এবং অভিজ্ঞতা দিয়ে আপনার চুলের যত্ন করতে পারবেন। দেখুন আমার প্যাকটা খুব সুন্দর করে বসিয়ে দিচ্ছেন এবং এই প্যাকটা এত ঠান্ডা, এত কুলিং, এত ভালো একটা ফিল দিচ্ছিল যে মনে হচ্ছিল আমি এই প্যাকটা আর মাথা থেকে উঠাবো না, থাকি। কিন্তু আসলে সারাক্ষণ থাকার বিষয় না এটি, কিছুক্ষণ রাখার পর পরবর্তী ধাপে চলে যেতে হবে যে এবার স্টিমিংয়ের পালা। এই টাওয়ালটা গরম পানিতে চুবিয়ে নিংড়িয়ে এবার লক্ষ্মী দিদি যখন আমার মাথায় চেপে চেপে ধরছিলেন, মানে ঠান্ডার পর একটা হালকা উষ্ণ উষ্ণ আবহাওয়া, মনে হচ্ছিল আহ আমি মনে হয় স্বর্গে চলে যাচ্ছি, এত শান্তি শান্তি ফিল। চুলের ব্যাপারটা, মানে চুলের কেয়ার করলে যে এত ভালো লাগে, আমি একবার না করলে বুঝতাম না। আপনি একবার করিয়ে দেখতে পারেন যদি আগে কখনো হেয়ার কেয়ার না করিয়ে থাকেন। আমরা স্কিন কেয়ার অলওয়েজ করি, চুলের ব্যাপারে প্রায় উদাসীন, তবে একবার একটু লক্ষ্মী দিদির হাতের স্পাটা করিয়ে দেখবেন, আপনার ভালো লাগবে অবশ্যই, আমি কথা দিলাম। ভিডিওটি যদি মনে হয় আপনার বন্ধুদের উপকারে আসতে পারে, তাহলে ভিডিওটি এক্ষুনি শেয়ার করে আপনার ওয়ালে সেভ করে রাখুন এবং আপনিও স্পার ধাপগুলো সম্পর্কে পরবর্তীতে জেনে নিতে পারবেন ভিডিওটি হারিয়ে যাওয়ার আগে। তো এক্ষুনি শেয়ার বাটনে ক্লিক করুন এবং দেখতে থাকুন লক্ষ্মী দিদি আর কি কি করে আমার চুলে। আর আগের কালে সেই পুকুরও নেই
না,
কত কাল পুকুরে স্নান করি না।
দিদি এই সব করে তা জানেন, গ্রামে এগুলো পুকুরি স্নান করবে একবারে ধুয়ে এক ডুব দিলে সব চলে যাবে।
হ্যাঁ একদম সব পরিষ্কার।
এখন তো তা না, এখন হইছে সে।
তো বেসিন পুকুরে এবার আবার আমার চুলগুলো ধোয়ার পর আরও একটা ক্রিম মাখিয়ে বেসিনেই শুয়ে রাখছিলেন প্রায় পাঁচ মিনিট মতো। পাঁচ মিনিট পর যখন আমার চুলগুলো শুকানোর পালা, তখন তো আমি একেবারে অবাক। চুলে হাত দিয়ে মনে হচ্ছে আমি চুলে হাত দিইনি, তুলাতে হাত দিয়েছি। এবং তারপর চলছে চুলগুলো স্ট্রেটিং করা। চুল স্ট্রেট করার পর যে লুকটা, সেটা দেখে সত্যিই আমি অভিভূত, আমি বিমুগ্ধ। আমি ভাবতেই পারিনি আমার কার্লি হেয়ারগুলো স্পা করার পর স্ট্রেট করলে এত সুন্দর একটা লুক দেবে। আমি তো একেবারে জাস্ট ফিদা হয়ে গেছি লক্ষ্মী দিদির হাতের স্পার। আপনিও যদি ফিদা হতে চান বা আপনার চুলের কেয়ার করতে চান, আপনার চুলকে একটু খুশি করতে চান, তো আর দেরি না করে এই ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে লক্ষ্মী দিদির সঙ্গে যোগাযোগ করুন এবং আসন্ন পূজা উপলক্ষে স্পাটি করিয়েই ফেলুন। একবার স্পা করলে প্রায় এক মাসে স্মুথনেস থাকবে, লক্ষ্মী দিদি আমাকে বলেছে। না থাকলে আমি সেটাও আপনাদের ভিডিও করে জানাবো। তো দেখুন দুজনে মা মেয়েতে মিলে আমার চুলগুলোকে কি সুন্দর স্মুথ করে দিচ্ছে এবং ফাইনাল রেজাল্ট জাস্ট ওয়াও, আর মাত্র কয়েক সেকেন্ডের অপেক্ষা। আমি তো প্রথমে ভাবতেই পারিনি যে আমার কার্লি হেয়ার এইগুলো এইরকম একটা লুক আসবে। দেখুন আপনারাও আপনারাও অবাক না হয়ে পারবেন না, যারা আমাকে রেগুলার দেখেন তারা এই রকম হেয়ারে কি আমাকে কখনো দেখেছেন? আমি নিজেই নিজেকে চিনতে পারছি না। আশা করি আপনারাও আমাকে চিনতে অসুবিধা হচ্ছে। তো যদি তেমন কিছু হয়, আপনার নিজের লুকটাও পূজাতে রিক্রিয়েট করতে চাইলে চলে আসবেন লক্ষ্মী দিদির কাছে। আরও অনেক ধরনের ট্রিটমেন্ট আছে হেয়ার প্লাস স্কিনের।
চকচক করতেছে।
আসলে কি দারুণ হয়েছে, এরম যদি থাকতো সবসময়। এবার দেখে নিন আমার চুলের ব্যাকের লুকগুলো। সম্পূর্ণ চুলটাকে ধরতে এবং দেখতে আমার যে এত ভালো লাগছিল আপনাকে কি বলবো। দিদি
বলেন।
Thank you, এত সুন্দর একটা চুল বানায় দিলেন।
Welcome.
তো আবার আসবো, ঠিক আছে? ভালো থাকেন, বাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ভালো থাকেন, বাই।
তো আমার ম্যাগি নুডলসের মতো চুলগুলো একেবারে স্ট্রিক নুডলসের মতো করে বেশ খানিকটা রাতে এবার আমি বেরিয়ে পড়েছি পার্লার থেকে বাড়ির উদ্দেশ্যে। তো ভিডিওটি ভালো লাগলো কিনা বা আপনার কেমন লাগলো মন্তব্যের ঘরে অবশ্যই জানাবেন। আপনি কবে স্পা করাচ্ছেন সেটা জানাতেও ভুলবেন না। বাই।